আবুদাহে পড়ছে বীরভূম সহ রাজ্যের একাধিক জেলা আজ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বীরভূমে যা স্বাভাবিকের থেকে ছ ডিগ্রি বেশি আর এই দাবদাহ অপেক্ষা না করে একদিকে চলছে রাজনৈতিক প্রচার রাজনীতির ময়দান কোমর বেঁধে নেমেছেন রাজনৈতিক নেতা ও কর্মীরা ঠিক তারই মাঝে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুরে দেখা গেল সমাজের তৃতীয় লিঙ্গ নামে পরিচিত সেই পরিবারের বিবাহ মল্লারপুরের বাসিন্দা খুশি বেগম তৃতীয় লিঙ্গ হিজরাদের মা এক কথায় খুশি বেগমকে বীরভূমের মা নামে চেনে সকলেই জানা যায় এই খুশি বেগম আজ থেকে আঠেরো বছর আগে একটি শিশু কন্যাকে দত্তক নিয়েছিলেন সেই মেয়েটিকে প্রশাসনিক পরামর্শে লালন পালনের দায়িত্ব তিনি নিয়েছিলেন কর্তব্যের সাথে পালন করেছেন দীর্ঘ আঠেরো বছর মেয়েটিকে যত্ন সহকারে খাওয়া দাওয়া পড়াশুনো সমস্ত দায়িত্ব পালন করেন খুশি বেগম তার মেয়ের নাম রাখে শাবানা খাতুন এছাড়াও তিনি আরেকটি ছেলের দায়িত্ব নিয়েছেন মেয়ে শাবানা খাতুনকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনাও করান অবশেষে এলাকার চার পাঁচশো লোকের উপস্থিতিতে তার বিবাহও দেন খুশি বেগম জানান মেয়েকে উচ্চমাধ্যমিক পড়িয়েছি তার বিয়ের জন্য একটা ভালো ছেলে দরকার ছিল তাই কোম্পানিতে কাজ করা একটি ভালো ছেলের সন্ধানও পেয়েছিলাম ছেলের বাড়ি বর্ধমান জেলার কেতু গ্রামে যতটা সম্ভব এলাকার মানুষের সহযোগিতায় মেয়ের বিয়ে দিলাম তাদের বিবাহিত জীবন সুখের হোক এই কামনায় করি এই খুশি বেগমের মতো তৃতীয় লিঙ্গদের সমাজে তাদেরকে বলে কি তারা মা হতে পারবে না শুধু নিজের গর্বে ধরা ছেলে মেয়ে থাকলেই মা বাবা হওয়া সেটা তো নয় আজকে তার প্রমাণ দিলেন তৃতীয় লিঙ্গ খুশি বেগম প্রতিবেশীদের বক্তব্য এই খুশি বেগমরা দশ থেকে বারো জন একটা বাড়িতে দীর্ঘদিন থেকে বসবাস করছে মল্লারপুরে তাদেরকে দেখে সমাজের অনেক মানুষ অনেক কথাই বলে তারা খুব কষ্ট করে প্রতিটা বাড়িতে ট্রেনে বাসে আবার কখনো রাস্তায় দাঁড়িয়ে টাকা তোলে সেই টাকা দিয়ে বিভিন্ন সমাজ সেবার কাজে খরচ করেন শুনেছিলাম কিন্তু আজ প্রমাণ চোখে দেখলাম ছয় সাত লক্ষ টাকা খরচ করে যে দত্তক নেওয়া মেয়ের বিয়ে দিচ্ছে এবং চারশো থেকে পাঁচশো লক্ষে খাওয়া দাওয়া করাচ্ছে এটা সমাজের একটা বিশাল শিক্ষা খরচা সাত লাখ মতন খরচা হচ্ছে সোনা দিচ্ছি পাঁচ ভরি আর ছেলেকে টোটাল তিন লাখ টাকা পড়ছে ছেলের আর পাঁচ ভরি সোনা ম্যানেজ করলাম আমরা ঘরে ঘরে বাচ্চা নাচে সে বাবুরা ভাইরা মারা সবাই আমাদেরকে দেয় হ্যাঁ সেজন্য তাদের দিয়াতে আমাদের মেয়ের আমরা বিয়ে দিচ্ছি ওই পাওনা নিয়ে লোকের বাড়ি বাড়ি যে আশীর্বাদ করি বাচ্চাকে হ্যাঁ তো আমি মেয়েকে ছোটো থাকা মানুষ যখন করেছি তখন তো আমাকে দিতেই হবে মেয়ের আঠারো বছর যখন হয়ে গেছে তখন আমাকে দিতেই হবে ওই জন্যে আমি বিয়েটা দিলাম খুবই খুশি হলাম কি আমার জজমেন্ট বেঁচে থাকুক আমার পাবলিক ভালো থাকুক সুস্থ থাকুক আমি আশীর্বাদ করি তাদের বাল বাচ্চা ভালো থাকুক আমাদেরকে দেয় আমাদেরকে ঘুরাই না আমরাও কেউ যদি আমার দুয়ারে এসেও তাও তাদেরকেও আমরাও ঘুরে না তাদেরও কোনো কাজে লাগে আমরা যেরকম আমাদেরকে পাবলিকে দেয় আমরা পাবলিকের টাকা আমরা কোনো ফালতু তো উড়ে না এই যে মেয়ের বিয়ে মেয়ের বিয়ে দিলাম হ্যাঁ যেরকম কোনো কোনো কেউ আসলো আমাদের বাড়ি এই মাসে আমাদেরও মেয়ের বিয়ে তো আমরা পাঁচ হাজার দশ হাজার আমরাও হেল্প করি আমরা না হেল্প করা নয় খুব ভালো লাগছে আমাদের বাচ্চা কাচ্চা নাই তো আমি খুব খুশি আমি প্রচণ্ড খুশি আমার বাচ্চা কাচ্চা নাই তো আমি খুব খুশি কি আমার মতন খুশি কেউ নাই আমাদের মতন আমাদের মতন লোককে তো মানে আমরা বাঁচতে চাই যেমন আমরাও মা হতে চাই তেমনি আমাদেরকেও তো মা বলি ডাকবে জামাই আসবে আমাদেরকেও তো প্রণাম করবে কে আমাদের মা আমরা খুব খুশি হ্যাঁ কত বছর বয়সে আমরা বাচ্চা একদম একদম বাচ্চা শিষ্য বাচ্চা থেকে দত্তক নিয়েছিলাম সিনি দিদি আমাকে দিয়েছিল খুব খুশি আমি

খুশি আপনার আমি অনেক খুশি আমার অনেক খুশি আমরা ঘরে ঘরে যেয়ে মাসি আমরা বাচ্চা না চেয়ে তারাও আমাদেরকে খুব হেল্প করেছে কি মাসি তোমাদের মেয়ের বিয়ে তোমরা নাও খুশি করে বিয়ে দাওগা গা আমাদেরকে এই যত এই এইতে এই এখানে থাকি এই পাড়ার মধ্যে কেন এলো চিনতে ভাবনা কেন এলো কি আমাদের তো বাচ্চা কাচ্চা নাই তো ওই ওই বাচ্চা কাচ্চা আমারই ভাবি আমি নিজে ভাবি আমারই বাচ্চা আমরাও তো মা হতে চাই কেউ ওই জন্যে আমি বাচ্চা খোঁজ এটা কি সমাজে আগাতে চাইছেন আরো আগেতে চাইছি আমরা কি সমাজে যেমন আরো আগায় বুঝতে পারলেন যেমন আরো যেমন আমাদের মতো আরো আগাতে চাই আমরা আমরা মানুষের মতো আমরাও বাঁচতে চাই কি আমরাও মানুষ কি নাম আমরা খুশি আপনার মেইন নাম কি মেয়ের নাম সাবানা খুশি কি আপনার খুশি বেগম কেতক গ্রাম বড় কিছু করে কোম্পানিতে কাজ করে